আপনি কি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন? আপনি তো আমাকে একেবারে কোণঠাসা করে ফেলছেন।
Okay, now you're really cornering me. Yes, uh, I have.
জি, আলহামদুলিল্লাহ, আমি দেখেছি।
Alhamdulillah. One night I had this dream in which the Prophet sallallahu alaihi wasallam, I was in his presence, and we were in a like an old style town, like the kind you would see in an American cowboy movie.
এক রাতে আমি একটি স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত ছিলাম। আমরা ছিলাম একটি পুরনো ধাঁচের শহরে, যেমনটা আপনি কোনো American cowboy সিনেমায় দেখতে পারেন।
So the Prophet sallallahu alaihi wasallam pointed towards the mountains and said, you know, go to the mountains.
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের দিকে ইঙ্গিত করে বললেন, পাহাড়ের দিকে যাও। আমি পাহাড়গুলোর দিকে তাকালাম আর সেগুলো আমার কাছে অদ্ভুত লাগছিল।
And uh, I looked at them, and it was something bizarre to me.
আমি এর আগে এমন পাহাড় কখনো দেখিনি।
I had never seen mountains like this. He said, go to the people of the mountains because there's jihad in the mountains.
তিনি বললেন, পাহাড়ের মানুষের কাছে যাও, কারণ সেখানে জিহাদ রয়েছে।
We all understand jihad doesn't necessarily mean fighting.
আমরা সবাই জানি জিহাদ মানেই যুদ্ধ নয়, এর মানে হতে পারে আত্মিক বা নৈতিক সংগ্রামও।
Uh, it means, it can mean struggle or personal struggle.
আমার মনে আছে আমি নবীজিকে বললাম, ঠিক আছে, কিন্তু আমাদের সময় তো আপনার সময়ের মতো নয়।
I remember saying to him, okay, but our time is not like your time. If anything happens to me in my time, there's nobody to take care of my wife and child.
এই সময় যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার স্ত্রী ও সন্তানের দেখাশোনা করবে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার স্ত্রী ও সন্তানের দেখাশোনা করব।
The Prophet sallallahu alaihi wasallam said, I will take care of your wife and child. It was like a scene set in a movie.
তারপর দৃশ্যটা একদম সিনেমার মতো বদলে গেল।
We were suddenly inside wooden building next to us.
আমরা হঠাৎ করে একটি কাঠের ঘরের ভেতরে চলে গেলাম।
It was like a general store. On the counter were these large glass containers full of candy.
সেটা ছিল একটা সাধারণ দোকানের মতো। কাউন্টারে ছিল বড় বড় কাচের পাত্র, যেগুলো ভর্তি ছিল toffee ক্যান্ডিতে।
And he picked up one gla- large glass container.
তিনি একটি বড় কাচের পাত্র তুললেন, এমন সাইজের, যেটা পূর্ণ ছিল গোল goal ক্যান্ডিতে, আর সেটা আমার ডান হাতে দিলেন।
It was like this size, full of candy, full of these like round candies. And he put it in my right hand, and then he picked up this large glass jar full of these round gumballs, and he put it in my other arm.
তারপর আরেকটা বড় কাচের পাত্র তুললেন, যেটা গামবলে ভর্তি ছিল, এবং সেটা আমার আরেক হাতে দিলেন আর বললেন, এইগুলো পাহাড়ের মানুষদের কাছে নিয়ে যাও।
And he said, take these to the people of the mountain. That was the dream.
এটা ছিল সেই স্বপ্ন।
Now, that was happened in uh, nineteen ninety-nine.
সম্ভবত সেটা উনিশশো নিরানব্বই সালের ঘটনা।
So I made my decision to come to Medina.
তারপর আমি সিদ্ধান্ত নিলাম মদিনায় যাওয়ার।
I had a job offer in Saudi Arabia.
Saudi আরবে আমার একটি চাকরির প্রস্তাব ছিল।
I took my decision and I came to Saudi Arabia on a two-year contract.
আমি সেই প্রস্তাবে রাজি হয়ে দুই বছরের চুক্তিতে সৌদি আরব চলে এলাম।
And obviously everything worked out.
আলহামদুলিল্লাহ, সবকিছুই ভালোভাবে হয়েছে।
This is twenty-six years later. Here I am still in Medina, alhamdulillah.
এখন ছাব্বিশ বছর পেরিয়ে গেছে, আমি এখনো মদিনায় আছি, আলহামদুলিল্লাহ।
But here's the point about the dream.
কিন্তু সেই স্বপ্ন নিয়ে একটা বিষয় ছিল।
And one day I was standing out on my balcony and I was looking at Mount Uhud, and I had seen it many times before.
একদিন আমি আমার ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আর Uhud পাহাড়ের দিকে তাকাচ্ছিলাম। এর আগে আমি এই পাহাড় বহুবার দেখেছি, কিন্তু সেদিন কোনো এক অদ্ভুত কারণে সে সময় সূর্যের অবস্থান, পাহাড়ের উপর আলোর আভা, সবকিছু এত নিখুঁত ছিল যে প্রথমবার আমি অনুধাবন করলাম, সুবহানাল্লাহ, এটাই সেই পাহাড় যেটা আমি স্বপ্নে দেখেছিলাম।
But for some reason, the time of day, the position of the sun, the lighting upon the mountain, everything was just perfect. And for the first time I realized, subhanAllah, this was the mountain I saw in my dream, which means that these are the people of the mountain, the people of Medina.
তার মানে সেই পাহাড়ের মানুষ আসলে মদিনার মানুষ।
So this is my jihad, or my struggle.
আর এটাই আমার জিহাদ, আমার সংগ্রাম। তবে বিষয়টি এখানেই শেষ নয়, কারণ আমি এই এলাকায় দায়িত্বের সাথে ছিলাম।
Now, it doesn't end there. Because I committed to this part of the world, my daughter, as I said, she's twenty-seven.
আমার মেয়ে, যেমনটা বলেছিলাম, এখন সাতাশ বছর বয়সী।
There came to be a time when she had to go to college.
একসময় এমন একটি মুহূর্ত এলো যখন তাকে কলেজে যেতে হতো।
And so I was I was ready to leave my job to go with my family back to the West so my daughter could have a Western education.
তখন আমি প্রস্তুত হয়ে গিয়েছিলাম আমার চাকরি ছেড়ে দিয়ে পরিবার নিয়ে পশ্চিমা দেশে ফিরে যেতে, যাতে আমার মেয়ে একটি পশ্চিমা শিক্ষা ব্যবস্থা পায়। কিন্তু আমার স্ত্রী আমাকে স্বপ্নটা মনে করিয়ে দিয়েছিল যে আমার জায়গা এখানে, আর সে আমার মেয়েকে নিয়ে আমেরিকায় চলে গিয়েছিল।
But my wife reminded me of the dream, that my place is here, and she went with my daughter to America.
আমার স্ত্রী একজন ফিলিস্তিনি, সে আমেরিকায় যাচ্ছিল আমার মেয়ের দেখাশোনার কাজে সাহায্য করার জন্য।
Now, my wife is Palestinian. She was going to America to help take care of my daughter.
কিন্তু সত্য কথা হলো, তাদের দুইজনকেই American রীতিনীতি শিখতে হচ্ছিল, জানতে হচ্ছিল পারিপার্শ্বিক অবস্থাকে, অর্থাৎ সমাজের চালচলন বুঝতে হচ্ছিল।
But the fact of the matter is that both of them were having to get used to American ways, find their way around, you know, learn the ins and outs of the society. While my daughter would be going to college and my wife would be there to help her manage, you know, help her adjust.
যখন আমার মেয়ে কলেজে যাচ্ছিল, আমার স্ত্রী সেখানে থাকত তার সাহায্যের জন্য, মানে তাকে মানিয়ে নিতে সাহায্য করার জন্য। সে আমেরিকায় থাকার সময় তার জন্য সবচেয়ে কঠিন বিষয় ছিল প্রতিদিন আমার মেয়ের সঙ্গে উবারে কলেজে যাওয়া আর উবারে বাসায় ফেরত আসা।
So one day while she was in America, one of the things that she found very difficult was every Day she would go to college with my daughter by Uber and then come back by Uber, and then at the end of the day, Uber to pick her up and Uber back.
দিন শেষে আবার উবারে কলেজে গিয়ে মেয়েকে ফিরিয়ে নিয়ে আসত। আর উবারের একটা বিষয়ের প্রতি সে সবসময় চিন্তিত থাকত।
And one of the things that she was always worried about was these Ubers.
একজন মেয়েকে একা গাড়িতে বসে পুরুষের সঙ্গে যেতে হচ্ছে, যিনি সম্পূর্ণ অপরিচিত।
A woman alone in a car with a man she'd never met before and so on. And one day she had this dream in which she said that she was going to an Uber car to get into the Uber car, and the driver got out and opened the door for her.
এরপর একদিন সে স্বপ্নে দেখল যে সে উবারের গাড়িতে উঠতে যাচ্ছে এবং সেই সময় গাড়ির driver নেমে এসে দরজাটা খুলে দিল। আর say driver, মাফ করবেন,
And the driver Sorry. The driver who opened the door for her was Muhammad sallallahu alaihi wasallam.
ড্রাইভার যিনি দরজাটা খুলে দিলেন তিনি ছিলেন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
So later in the day, or even right away, I can't remember, but my wife just called me up and she just said, well, your dream has been fulfilled.
তারপর হয়তোবা সেই একই দিন অথবা স্বপ্ন দেখার একটু পরেই, ঠিক মনে নেই, আমার স্ত্রী আমাকে ফোন দিল আর বলল, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি বললাম, কি বলতে চাচ্ছ?
And I said, what do you mean?
সে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যখন স্ত্রী ও মেয়ের কাছে ছিলাম না তখন তাদের দেখাশোনা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
She said that the Prophet sallallahu alaihi wasallam promised to take care of my wife and my daughter when I was not there. This dream that kind of gave her the strength to uh, move her fears and to carry on.
আলহামদুলিল্লাহ, এই স্বপ্নটা আমার স্ত্রীকে শক্তি দিয়েছিল ভয় কাটিয়ে উঠে সামনে এগিয়ে যেতে।
Alhamdulillah.
বাহ, অসাধারণ একটা ঘটনা। দুইটা আলাদা স্বপ্ন আর স্বপ্ন পূরণ আবার অন্য একটা স্বপ্নে।